আমি সংযুক্তা সরকার সরকার বাড়ির বড় বউ সংযুক্ত সরকারের কর্তব্য কর্তব্যপরায়ণতা প্রশ্নাতীত এই সরকার বাড়িতে ভোর ছয়টায় ঘুম থেকে ওঠা তারপর স্নান সেরে বাড়ির নিত্য পুজো কমপ্লিট করে ঢুকে যাই রান্নাঘরে রান্নার ঠাকুরকে তদারকি করা সকলের অফিস বেরোনোর আগে চা জল খাবার চাই শাশুড়ির নিরামিষ ব্রেকফাস্ট চাই খেয়াল রাখতে হয় সকলের টিফিন পর বাড়ির ছেলেমেরা তাদের বাবারা বেরিয়ে গেলেই লেগে যায় রান্নার যন্ত্রে সকলের মন পছন্দ মতো নানা পদের রান্না ঘর গোছানো শাশুড়ির বাতের ব্যথার তেল মালিশ বাড়ির ছোট বউ যিনি চাকরি করেন তার ঘরটাও সাফসুত্র রাখতে হয় আমাকেই দুপুরে একটু বিছানায় গড়িয়ে নিতে না নিতেই আবার বিকেল সকলের ফিরে আসার পালা আবার শুরু বিকালের খাবার তৈরি রাতের রান্না ছেলে পড়ানো এভাবেই দিন চলে যাচ্ছে মাস গড়িয়ে যাচ্ছে বছর পেরিয়ে যাচ্ছে আমি কুড়ি পেরিয়ে তিরিশ ছাড়িয়ে এখন মধ্য চল্লিশের দৌড় গোড়ায় প্রতিম সরকারের সহধর্মিনী আমি সরকার বাড়ির বউ হবার পাশাপাশি সে দায়িত্বেও ত্রুটি না রাখার চেষ্টা করি আপ্রাণ সকল সুখ দুঃখে তার পাশে থাকা তার শরীরের যত্ন নেওয়া তার পছন্দের খাবার তৈরি করা তার পছন্দের জায়গায় তার সাথে বেড়াতে যাওয়া আমি রুমেলা সরকারের মা সে কর্তব্যবোধেও আমি ফাঁকি দিইনি কখনো তার ছোটো বড় সব চাহিদা পূরণে আমি সচেষ্ট সর্বদা তাকে বড় করায় যাতে কোনো খামতি না থাকে তার প্রতি আমার আদর ও শাসনে যাতে কোনো গাফিলতি না থাকে তা নিয়ে আমি সদা তৎপর এত কর্তব্য কর্তব্যপরায়ণ দায়িত্বে সজাগ হলেও একটা ব্যাপারে কিন্তু আমি ডাহা ফেলি অনন্তপাল আর শ্যামলী মেয়ে হবার দায়িত্বে চূড়ান্তভাবে ব্যর্থ আমি সরকার বাড়ির দায়িত্ব মা স্ত্রী বৌমা বৌদি যা হবার কর্তব্য করতে করতে আমি যেন ভুলেই গেছি ওই মানুষ দুটোর কথা আজকাল কর্তব্য কেবল মোবাইল ফোনে কলকাতা ছেড়ে মালদহে যাবার সুযোগ হয় হয়তো বছরে তিন কি চারবার পুজোয় দুটো জামা কাপড় দেওয়া আর জামাই ষষ্ঠীতে ফল আর মাছ নিয়ে যাওয়া বাবা মায়ের প্রতি কর্তব্য আজকাল এইটুকুতেই থেমেছে না না ফোনে ওই হাই হ্যালো ভালো আছো এগুলো চলে বটে প্রায় মনে হয় ছিয়াত্তর বছর বয়সেও কি আজকাল বাবা নিজেই বাজার করে রান্নার লোক না এলে কি আগুনে তেতে পুড়ে রান্না করে আমার বাহাত্তরে বুড়ি মা শরীর খারাপ হলে কে ওষুধ এনে দেয় ওদের অবশ্য এসব মনে হলেই বাকি আমি যে সরকার বাড়ির বউ হয়ে বাঁচি প্রতিদিন বাঁচি প্রতিমের বউ হয়ে রুমেলার মা হয়ে আর এত কিছু হতে হতেই হারিয়ে গেল বাবা মায়ের আদরের টিপু তবে এ কাহিনী কিন্তু শুধু সংযুক্তা সরকারের নয় এ গল্পটা হাজার হাজার টিপুর যারা নিজেদের ভুলে যায় হারিয়ে ফেলে নিজেদের মেয়েবেলা আর সব দায়িত্ব পালন করতে করতে অধরাই থেকে যায় কন্যা সন্তানের দায়িত্বটা